আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কালকে চব্বিশে সেপ্টেম্বর ছিল আমার বার্থডে, বাট আমরা তেমন কোনো পার্টি করি নাই বলে কোনো আর কি ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও করি, সবাইকে জানাই। তো কালকে আমার বার্থডে ছিল, কোনো আসলেই কোনো পার্টি ছিল না, বাট যে জিহাদ সে বলেছে যে আসলেই তোমাকে একটা গিফট দেওয়া দরকার।
হ্যাঁ অবশ্যই, কারণ কালকে বার্থডে গেছে, এই উপলক্ষে আমরা কিছুই করি নাই। সো আজকের একটা তাকে সারপ্রাইজ দিব, সেইভাবে যাচ্ছি আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হচ্ছি, যা তাকে একটা ছোট্ট একটা সারপ্রাইজ দেবো আমার পক্ষ থেকে, যাতে সে হ্যাপি হয়, তার কিছু করা হয় না।
তো এখন আমরা কোথায় যাচ্ছি? আসলেই ছোট সারপ্রাইজ আমি নেওয়া ব্যক্তি না, আপনারা হয়তো জানেন আমি নিলে বড় কিছুই ধরি। তো আমরা এখন মার্কেটে যাব, দেন মার্কেটে যাওয়ার পরে দেখা যাক তাকে কিভাবে একটা চুনা দেওয়া যায়।
হুম
আর ইচ্ছা আছে ছোট একটা কেকও তাকে দিয়ে কিনায় কেক কাটবো, যেহেতু এবার আমার বার্থডেতে কোনো কেক কাটা হয় নাই, আসলে একটু সমস্যার ভিতরে ছিলাম, অনেক পেইন খাচ্ছিলাম, এই জন্য কিছুই করতে পারি নাই।
না তো ইনশাল্লাহ।
তো আজকে আশা করি আমরা কিছু একটা করব।
হুম অবশ্যই
তো যাই আমরা মার্কেটে যাই, দেন মার্কেটে যেয়ে
মার্কেটে যেয়ে দেখি কি দেখি হয়, সেভাবে আমরা করবো, করে আপনাদের মাঝে দেখাবো।
তো ওখানে যেয়ে আমরা মার্কেটে যেয়ে কিছু ফুটেজ নিব, দেন আপনাদের সাথে শেয়ার করব। তো তত সময় আপনারা আমাদের সাথে থাকুন। তো তারপরে দেখতে দেখতে আমরা একটা কেক নিই, এই যে জিহাদ, আমরা কেক নিয়ে এখন এই যে আমরা ময়ূর আবাসিক ময়ূর আবাসিক কেডিয়ে এই যে এখানে আমরা কেক কাটবো।
আমরা কেক নিয়ে এখানে কেডিএতে চলে আসছি।
এখান থেকে কেক কেটে দেন আমরা যাব মার্কেটে। তো আপনারা তত সময় ব্লগটা এনজয় করতে থাকুন, অনেক চিল হবে, মজা হবে, কেক কাটা হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন অসাধারণ ভিউ, কত সুন্দর লাগতেছে দুপুর টাইমটা।
আমি এখানে
আর এই যে আমাদের লুল্লি বাবা, তার তার কষ্ট হয়ে যাচ্ছে কেক বইতে যে।
আমি সবসময় থাকি ক্যামেরা পিছনে। কেকটা এত যে ভার আমার নিতে, আর রোদ্দুরে গরমে তো আমি হাঁপাই যাচ্ছি কেকটা আনতে টানতে।
আর আমার অবস্থা খুবই বাজে, গরমে ঘেমে মানে কি বলার। তাই যে দেন, বাট সবচেয়ে মজার বিষয় যে আকাশটা কত সুন্দর লাগতেছে, সত্যি অসাধারণ। আর কাশফুল আর কাশফুল শুধুই দেখতে হবে, দেখা ছাড়া কোনো উপায় নাই। তো দেখি আর ঘুরে বেড়াই। তারপর আমাদের লুল্লির যেটা কাজ, খায় দেয় কোনো
এনজয় করতে হবে না ছোট মানুষের মতো, বড় হয়নি তো এখনো ছোট থাকি।
দেখুন সে সে এই নাই, সে আবার একটু তার দোলনা না কি বলে, এটা নাম তো জানি না, তার একটু ঘুরতে ইচ্ছা হচ্ছে তাই তারা ঘোরাচ্ছি।
কেক নিয়ে সাথে করে নিয়ে ঘুরতেছি তোমার
তুমি ঘুরতেছো ঘুরতেছো ভালো কথা, কেকটা যদি নষ্ট হয় তো তোমার কপালে দুঃখ আছে, তার মাথাও ঘোরে আবার।
থাক আর ঘুরে না, মাথা ঘুরতেছে।
হ্যাঁ তো একটা হাসি দিয়ে দাও। আর তোমার যে গোপন একটা রহস্য আছে তোমার, আমি কি এটা বলবো? এটা কি ভিডিওতে প্রকাশ করবো?
গোপন কিসের রহস্য? আমার কোনো রহস্য নেই না, থাক
ভিডিওতে প্রকাশ করবো? তো ঠিক আছে, আমরা এখন কেক কাটবো, কিছু ছবি তুলবো।
এনজয় করবো, আপনারাও দেখতে থাকেন সাথে, খুবই ভালো একটা মুহূর্ত।
ওকে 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 ঠিক আছে, ওকে ওকে ওকে। দেখুন আমরা এখন কেক কাটবো, যেহেতু এখানে নিলিবিলি ছোট করে একটা কেক কাটছি আমি।
দুইজন আর ছাড়া কেউ নাই, এর জন্য আমরা দুইজনই কেক কাটতেছি। সো কেকটা
তো হ্যাপি বার্থডে টু মি, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই সবার কাছে চাওয়া। তো happy birthday to তুমি, to you R to me.
happy birthday to সবই দিয়ে দিলাম। সে কেক খাইতে খুবই পছন্দ করে।
ইয়ামি ইয়ামি। তো এরপরে কিন্তু আমরা মার্কেটে যাবো, এটা আর ফুটেজ আসছে, তো আপনার তত সময় দেখতে থাকুন।
আমরা মার্কেটে চলে আইছি, জিয়াদ এখন কেনাকাটা করে দিবে।
ঠিক আছে ব্রো।
তো জিয়াদ কও কি কিনে দিতে চাও?
কি কিনে দিব এখনো মার্কেটে যাই পারি নাই, মানে ঢুকছি বাট এখনো দেখে পারি নাই।
আমরা এখন এখানে দেখবো, দেন কেনাকাটা শেষ করে ডিরেক্ট বাসা। ওকে, আমরা মার্কেটে চলে আইছি।
ওকে ওকে,
দেখেন আমাদের জিয়াদ এখন প্যান্ট কিনে দেবে আমাকে। কি প্যান্ট কিনে দিচ্ছ?
প্যান্ট কিনে দিব।
তো যাই হোক, আমরা আমরা ভিডিওটা বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা দেখা যাক, বেশি এই পর্যন্তই ভিডিওটা থাক।
তো
আর যা যা করছি সবই তো দেখছেন আপনারা।
আর এখন আমরা এখান থেকে কেনাকাটা করে দেন ডিরেক্ট বাসা চলে যাবো। তো বাই দিয়ে দাও সবাই।
বাই বাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক।